হ্যালো এভরিওয়ান, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি ব্লগ নিয়ে। আর তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমি এদিকে খুব ভালো আছি। তো সকালে উঠে ফ্রেশ হয়ে আমার শীতের চাদরে মোড়া সেই বিছানাটাকে আগে ক্লিন করে নিচ্ছি। আর বিছানাটা ক্লিন করলে মনটা অনেক হালকা লাগে। তো দেখো আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমি ফ্রেশ হয়ে চুলটা একটু হালকা করে আঁচড়ে নিচ্ছি, আর মুখে হালকা করে একটু ময়শ্চারাইজার দিয়ে দিচ্ছি, কারণ আজকাল যে ওয়েদার পড়েছে তাতে আমাদের মুখ খুব তাড়াতাড়ি ফেটে যায়। এরপর আমি রান্নাঘরে এসে আগে গরম জল হালকা করে করে নিলাম, আর গরম জল খেয়ে নেওয়ার পরে আমি চা করছি। আর আর এদিকে আমাদের তুতু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো চা খাচ্ছি, আর আমার এই তুতুর সাথে একটু খেলাধুলা করছিলাম, ওকে একটু বকুনি দিচ্ছিলাম, কারণ ও ভীষণ বদমাশ বদমাশি করছিলো এখন। এরপর দেখো আমাদের বাড়ির পিছনে, মানে এটা হচ্ছে আমাদের বাড়ির ঠিক পেছনে, তো ওইদিকে আসলাম ওকে নিয়ে একটু রোদ পোহাতে। আর এদিকে দেখো ও ভীষণ ভয় পাচ্ছিলো, ওকে বলছিলাম কিছু বল বল, ও খুব সুন্দর হাই বলে, কিন্তু কিছু বলছিল না, কারণ ওর মন মানে মুড খুব একটা ভালো ছিল না। যখন ওর মন ভালো থাকে তখনই ও কথা বলে, সবসময় কিন্তু কথা বলে না। আর দেখো এইদিকে আমি ওকে বাড়িতে দিয়ে আসতে যাচ্ছিলাম, ও একা একাই গিয়ে কত সুন্দর করে প্রণাম করছে আমাদের মনসা মন্দিরে। আর বেশ কিছুক্ষণ ধরেই কিন্তু প্রণামটা করছিল। যাওয়া আসার সময় আমরা সবসময় প্রণাম করি, তো ও শিখে গেছে। আর এই যে ওদের বাড়িতে চলে এসেছি, আর ও ভীষণই বদমাশি করছিল। এরপর আমি স্নান টান সব কিছু কমপ্লিট করে নিয়েছি, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি যাব ক্লাসে। তো দেখো আমি ডান্স ক্লাসে চলে এসেছি, আর আজকে থেকে আমাদের নিউ ব্যাচ শুরু হচ্ছে। প্রায় দেড় মাস পর আমি ক্লাসে আসলাম। সামনে আমার এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে আমি তারপরে মানে আজকে আসলাম ফার্স্ট। তো হচ্ছে যে যে জয়েন হতে চাও তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করো, nine five six three six nine two eight seven four. তো আমার ক্লাস কমপ্লিট হয়ে গেল, তো আমি এখন বাড়ির থেকে রওনা হচ্ছি। তো ভীষণই কষ্ট হয়ে গেছিলো, অনেক দিন বাদে প্র্যাকটিস করলাম। তো বাড়িতে এসে আমি আগে ফ্রেশ হয়ে নিয়ে চেঞ্জ করে এক বোতল জল খাওয়ার চেষ্টা করলাম, কিন্তু এক বোতল খেতে পারলাম না, একটু কম কমে খেলাম। সত্যি বলতে কিছু কিছু সময় থাকে যে আমাদের সময় কাটে না একদম, মানে বুঝতে পারি না আমরা যে কী করবো। আর কখনও কখনও সময় আমরা বের করতে পারি না যে আমরা এতটাই বিজি থাকি লাইফে। সত্যি বলতে আমার এক্সাম শেষ হওয়ার পরে আমার সময় কাটছে না, মানে এখন বর্তমানে আমার সময় কাটে না একদম, কী করবো সত্যি আমি ভেবে পাই না যে কী করব। তো এই ভেবে নিয়ে বাড়ি থেকে বের হলাম। আর এই যে দেখো আমাদের বাড়ির সামনে এটা হচ্ছে রাস্তা, আর এই যে পাশে হচ্ছে আমার বৌদি ভাইদের বাড়ি। আর তোমাদের তো আগে আগেই বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে বেশ কয়েকটা মন্দির আছে, ভীষণ সুন্দর। বেশ বলতে অনেকগুলো মন্দির আছে, প্রায় সব মন্দিরই আছে বলতে পারো। তো ভীষণই ভালো, সামনে একটা মাঠও আছে। আর এই যে স্টেজ দেখতে পাচ্ছ, এখানে প্রোগ্রাম হয়, আর হলো দুর্গাপূজার সময় প্রোগ্রাম হয়, আর এখানে হচ্ছে সব দর্শকরা আসে। আর আমিও আমাদের এখানে এই প্রোগ্রামটাতে অনেক পার্টিসিপেট করেছি পুজোর সময়, আর ভীষণ ভালো লাগে। একেবারে বাড়ির সামনেই যেহেতু প্রোগ্রামটা হয়, আর সব কিছু এত সুন্দর হয়, আমাদের বাড়ির সামনেই পুজো হয়, সব কিছু হয় পুজোর সময়। আমার তো পুজোর সময় কোথাও যেতে ভালো লাগে না, আমরা সব সময় আমাদের বাড়িতেই থাকি, আর ভীষণ ভালো লাগে। বড় সব জায়গা থেকে লোক আসে আমাদের এখানে পুজো দেখতে, আর খুবই খুবই আমরা মজা করি সবাই। তো দেখো আমি কথা বলতে বলতে ভাবলাম যে কী করবো, যাই একটু বৌদি ভাইয়ের সাথে দেখা করে আসি। তো চলে গেলাম বৌদি ভাইদের বাড়িতে।
তো দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমাদের আজকে পাশের বাড়ি বলতে পাশের বলতে চার পাঁচটা বাড়ির পরে একটা বাড়িতে ইনভাইট ছিল, সেখানে হচ্ছে যে মহাপ্রভুর ভোগ। তো আমরা সবাই মিলে যাবো। এই যে বৌমনি চলে এসেছে, পিহু চলে এসেছে, সবাই মিলে আমরা যাব। তো চলে এসেছি আমরা সেই বাড়িতে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে সেখান থেকে চলে আসছি অলরেডি বাড়িতে। আর দেখো বাড়িতে এসে আমি এদিকে ঢং করতেছি, আর এদিকে আমার পুচকুটা দেখো এদিকে লেখাপড়া করছে, কিছু তো করছে না অবশ্য, শুধু দাগাচ্ছে পেন দিয়ে। আর আমি হচ্ছে সেখানে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আমি ঢোকা মাত্রই আমাকে একটা দাদা বলে উঠেছে কি ক্যামেরা অন করে আসছিস। তো এই আমি কথাটা শুনে আর কোনো ভিডিও টিডিও কিছু করিনি। তো যাই হোক, তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।